এখন আমি আর সিঙ্গেল নাই, এন্ড যারা আমাকে পছন্দ করতেন এক্সট্রিমলি সরি।
কাউকে কষ্ট দিয়ে কখনোই প্রেম করতে হয় না।
যে বিয়ে করবে তার কোনো প্রবলেম নেই, কিন্তু আমাদের মতো মানুষের কত প্রবলেম।
বন্ধুরা, অবশেষে রিতুকে কষ্ট দিয়ে বিয়ে করে ফেললো মেহেদী হাসান। মেহেদী ও রিতুর মধ্যে প্রেমিক সম্পর্ক ছিল অনেক দিনের, কিন্তু অবশেষে ভাগ্যের কাছে হেরে গেল রিতু। তাদের দুজনের বিয়ে হলো না। আজকের ভিডিওর মাধ্যমে আমরা জানবো মেহেদী ও রিতুর সম্পর্ক কিভাবে ভেঙে গেছে, কার দোষ ছিল, মেহেদীর বর্তমান বউ ও রিতুর মধ্যে কে সেরা। অনেকেই কমেন্ট করেছে চাঁদকে হারিয়ে পাতকে পেয়েছে মেহেদী হাসান। আবার কেউ কেউ বলে রিতুর থেকে মেহেদীর বউকে বেশি সুন্দর লাগে। তো তাহলে চলুন ভিডিও শুরু করি। মেহেদী হাসানের বউয়ের নাম ওয়াসিম খান, তার বাড়ি ঢাকায় উত্তরা। এবার আমরা বলি রিতু হোসেনকে নিয়ে। আপনারা সবাই তাকে চিনেন রাকিব হোসেনের একমাত্র ছোট বোন ও মেহেদীর গার্লফ্রেন্ড হিসেবে। চলুন আমরা রিতুর একটা ভিডিও দেখে আসি। রিতুকে তো সবার কাছে খুবই ভালো লাগে। টিআরএস এর সবার পছন্দের মেয়ে হলো রিতু হোসেন। এবার আমরা দেখব মেহেদীর বউয়ের আসল চেহারা ও তার ভিডিও। এখন টিকটকে গেলেই দেখা যায় মেহেদীর বউয়ের বিভিন্ন পিকচার, যেগুলো তার বউ না, এআই দিয়ে বানানো ভিডিও ফটো। এটা হলো মেহেদীর বউয়ের আসল টিকটক ভিডিও। মেহেদীর বউ আগে থেকেই অনেক ভিডিও তৈরি করে। মেহেদীর বউকে খুঁজে দিয়েছিল মিথিলা রহমান। মিথিলা বলেছে, যেহেতু রিতুকে বিয়ে করেনি মেহেদী বা বিয়ে করতে পারেনি, তাই এখন রিতুর থেকে ভালো মেয়ে এনে বউ বানাবো মেহেদীর জন্য। তাই এই মেয়েকে বিয়ে করে আনে মেহেদী হাসান। এখন আমরা জানবো মেহেদী ও রিতুর প্রেম কতদিন ছিল, কেন তাদের মধ্যে ঝামেলা হয়েছিল। ছোটবেলা থেকেই মেহেদী ও রিতু একসাথে বড় হয়েছে, তারা একসাথে ভিডিও তৈরি করত। তাদের মধ্যে প্রায় 5 বছরের রিলেশন ছিল, কিন্তু এরই মাঝে তাদের টিমে চলে আসে নুসরাত জাহান অন্তরা। অন্তরা আসার পরে কোনো কারণে রাকিবের সাথে মেহেদীর সম্পর্ক খারাপ হতে থাকে। মেহেদী একটি লাইভে এসে বলে, অন্তরার জন্য তুই আমাকে ছেড়ে দিলি।
কি এমন করছে? আমি অন্তরের হুমকি দিছি না, অন্তরের দেখছি। অন্তরা যেটা করছে তুমি হেঁটে বিশ্বাস করছো।
সেদিন মেহেদী অনেক কান্না করে টিম থেকে চলে গিয়েছিল। যখন রাকিবের থেকে মেহেদী আলাদা হয়ে গেল, তারপরে রিতু ও মেহেদীর সম্পর্ক কথা আস্তে আস্তে কমে যাওয়া শুরু করলো। বর্তমান সময়ে এসে রিতু ও মেহেদীর মধ্যে কোনো সম্পর্কই ছিল না। তবে অনেকেই বলে রিতু এখনো মেহেদীকে ভালোবাসে, এই কারণে এখনো বিয়ে করে নাই। কিন্তু মেহেদী মিথিলার পাল্লায় পড়ে এই মেয়েকে বিয়ে করে নিয়েছে। তবে মেয়েটা খুবই ভালো, তার কোনো দোষ নেই। অনেকেই দেখতেছি বিভিন্ন জায়গায় লিখতেছে চাঁদকে হারিয়ে পাতকে বিয়ে করেছে মেহেদী হাসান। আসলে এসব না বলাই ভালো, কেননা এখন তারা বিয়ে করে ফেলেছে। তবে এখন সব থেকে বেশি কম্পেয়ার করতেছে একটা বিষয় নিয়ে। অনেকেই বলতেছে রাকিবের বউ অন্তরার থেকেও মেহেদীর বউ ওয়াসিম খান নাকি বেশি সুন্দর। তাহলে চলুন আমরা অন্তরার একটি ভিডিও দেখি।
যদিও সবাই অন্তরাকে আগে থেকেই দেখে অভ্যস্ত, অন্তরাকে সবার কাছে খুবই ভালো লাগে। এবার আমরা দেখব মেহেদীর বউ ওয়াসিনের একটি ভিডিও। তার বউ মাশাআল্লাহ খুবই সুন্দর। তবে এটা আপনারাই বলবেন মেহেদীর বউ নাকি রাকিবের বউ, কার বউ সব থেকে বেশি সুন্দর। তবে আমার মনে হচ্ছে তাদের দুজনের বউ মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর। তবে মেহেদীর বিয়ে হয় Rakib Hossain অনেক খুশি হয়েছে, এমনকি ইনস্টাগ্রামে স্টোরিও দিয়েছে। এর প্রধান কারণ হলো রিতু হোসেন। মেহেদীর বিয়ে হয় রিতুর জন্য খুবই ভালো হয়েছে। এখন অনেকেই বলবেন রিতু তো খুবই কষ্ট পেয়েছে, অনলাইন থেকে চলে যাওয়ার কথা বলেছে।
গাইস, আজকে 7টার পর আমি আর অনলাইনে ঢুকবো না। এক সপ্তাহ পুরা আমি মনে করি অনলাইন জগতের বাইরে থাকবো।
আসলে একটু কষ্ট পেলেও সামনে থেকে আর কেউ রিতুকে নিয়ে মেহেদীর সাথে তুলনা করবে না বা তাদের আর মিলাবে না। এই কারণে Rakib Hossain স্টোরি দিয়েছে, সেটা আবার মেহেদীর বউ তার ফেসবুকে পোস্ট করেছে। মেহেদীর বউ খুবই খুশি হয়েছে, কারণ বাংলাদেশের এক নাম্বার ইউটিউবার তাদেরকে শুভকামনা জানিয়েছে। এখন গুঞ্জন শোনা যাচ্ছে রাকিবের সাথে মেহেদীর মিলে যাওয়ার বিষয়ে। রাকিব অনেক আগে থেকেই বলেছে, আমার বন্ধু মেহেদীকে আমি ফিরে পেতে চাই, মেহেদী চাইলে আমার সাথে ভিডিও করতে পারবে।
করবো। সে যদি কালকে এসে বলে যে রাকিব একসাথে ব্লগ করবো, আসো, অবশ্যই করবো, কেন করবো না, কারণ আমি তো চাই।
কিন্তু এতদিন আসেনি। আসলে সবাই আবার মেহেদী ও রিতুকে নিয়ে প্যাচ লাগাবে। এখন যদি মেহেদী তার বউকে নিয়ে টিম রাকিবে চলে আসে তাহলে কেউ আর সন্দেহ করবে না। তাছাড়া মিথিলা ইয়াসিনও আসতে পারে রাকিবের টিমে। এখন যদি তারা মিলে গিয়ে একসাথে পুরো টিম ভিডিও করে আপনাদের কাছে কেমন লাগবে অবশ্যই জানিয়ে দিবেন কমেন্টের মাধ্যমে। আমি আপনাদের সবাইকে রিকোয়েস্ট করব, মেহেদীর বউ নাকি রিতু হোসেন কে বেশি সুন্দর এসব নিয়ে ছবি পোস্ট করবেন না। তাছাড়া অনেকে অন্তরার সাথে তুলনা করতেছে যে অন্তরার থেকে খুবই সুন্দর মেহেদীর বউ। আসলে এক সময় কিন্তু অন্তরাও খুবই সুন্দর ছিল, সবাই দেখেছেন। মানুষের বয়স বলেও একটা বিষয় আছে। তাছাড়া অন্তরা আপু এখনো অনেক সুন্দর। তো আশা করি পুরো বিষয়টা বুঝতে পেরেছেন। কেউ এই বিষয় নিয়ে বাজে মন্তব্য করবেন না। আজকের মতো এখানেই বিদায় নিলাম।